সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় বের হয়েছি। বের হওয়ার পর আমার পাশের বাড়ির একজন আমার ডেকে বলল যে আমাদের জালের সাথে একটা সাপ পেঁচাইছে। তারপরে আমি তখনই ছুটে আসছি সাপটার কাছে। আবার তারা বলছিল যে সাপটাকে পিটিয়ে মেরে ফেলবে, কিন্তু আমি আসার পরে দেখলাম সাপটা, আমরা গ্রামের মানুষ সাধারণত জানি ওটা দুমুখা সাপ, এই নামেই আমরা চিনি। তারপরে যখন এইটার সম্পর্কে আমার ধারণা আছে যে এটা একটা উপকারী সাপ, এটা আসলে আমাদেরকে বিষধর সাপ থেকে রক্ষা করে, যার কারণে আমি ওনাদেরকে মারতে নিষেধ করার পরে আমি আমাদের কলাপাড়ার আমাদের আমি জানি যে তারা এই এইগুলো নিয়ে কাজ করে।
কাছে সাড়ে দশটার দিকে একটা ফোন আসে যে একটি সাপ জালে আটকা আছে, তারা অবমুক্ত করতে চায় এবং সেই সাপটি আমাদের এলাকার নাম হচ্ছে, তারা দুমুখ নামে চিনে, আসলে সাপটি দুমুখ না, সাপটি একমুখ হই, এর লেজটা সম্পূর্ণ ভোতা, একটা মাথার মতন দেখার কারণে তারা এই ভুল প্রথাটা জানে। আর মূল এই সাপের নাম হচ্ছে শঙ্খিনী সাপ। তো তারা মানে যখনই যারা দেখতে পাচ্ছে যে জালে এটা আটকা পড়ছে, সাথে সাথে আমাদেরকে ইনফর্ম করে, সেখানে আমরা উদ্ধার অভিযানের জন্য আসছি। এবং এই এলাকার যারা আছেন তারা এই বিষয়ে অবগত হওয়ার কারণে তারা চাচ্ছে যে এই সাপটি তাদের পরিবেশেই, তাদের বাড়ির আশেপাশেই থাকে, যাতে তাদেরই উপকারের জন্য আসে, সেই ইনফর্মের জন্য আসছে। আমরা এখনই বন বিভাগের সাথে কথা বলে এই সাপটিকে এই ঘটনাস্থলেই অবমুক্ত করে দেব।